আমি পড়ানো শুরু করেছিলাম হচ্ছে Affirmative to negative, তো আমি সেটা নিয়ে আজকে আবার আলোচনা করতেছি যে নতুন একটা নিয়ম, যে নিয়মটা আমাদের সামনে এসেছে। তো টু ডট ডট টু, আসলে এইটার প্রোনাউন্সিয়েশন কিন্তু টু না, যেটা হচ্ছে এটাকে জোর দিতে হবে, টু গুড মানে হচ্ছে এটাকে জোর দিতে হবে। কি দিতে হবে? জোর দিতে হবে। তার জন্য ওটা টু না, টু না মানে ঠু না, তোমরা যে বলো ঠু, এটা ঠু না, আমরা যে প্রোনাউন্সিয়েশন করি, তাহলে এটা হচ্ছে কি টু, এটা কি কি টু। এখন এই টু ডট ডট টু যদি যুক্ত থাকে সেই সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, আবার ওই সেন্টেন্সটা হলো সিম্পল সেন্টেন্স। কোন সেন্টেন্স? কোন সেন্টেন্স? তাহলে এই সেন্টেন্সটাকে যখন আমরা নেগেটিভে রূপান্তরিত করব, তার মানে ওই সেন্টেন্সটা কমপ্লেক্স সেন্টেন্স হয়ে যাবে। কোন সেন্টেন্স হয়ে যাবে? কমপ্লেক্স। আর যেটা অ্যাফার্মেটিভ আছে ওটা হয়ে যাবে সিম্পল সেন্টেন্স। কোন সেন্টেন্স? কথা কি বোঝা গেছে? ঠিক আছে। তাহলে এইবার দেখেন, খেয়াল করেন, he is too weak to walk. তাহলে টু এর পরিবর্তে আমরা সো দেব, কি দেব? টু এর পরিবর্তে, কথা কি বোঝা গেছে? টু এর পরিবর্তে, আর এই টু যে আছে এটার পরিবর্তে দ্যাট দেব। কি দেব? কি দেব? এরপরে প্রথম যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টটা লিখবো। কি লিখবো? প্রেজেন্ট টেন্স থাকলে can not, present tense থাকলে কি, আর পাস্ট টেন্স থাকলে could not. Past tense থাকলে কি হবে? প্রেজেন্ট টেন্স থাকলে কি হবে? প্রেজেন্ট টেন্স থাকলে, আর পাস্ট টেন্স থাকলে, প্রেজেন্ট টেন্স থাকলে, আর পাস্ট টেন্স থাকলে। কথা কি বোঝা গেছে? বোঝা গেছে নাকি? টু এর পরিবর্তে কি লিখবো? সো। টু এর পরিবর্তে কি, আর টু এর পরিবর্তে দ্যাট। তারপরে প্রথম সাবজেক্টটা লিখে দেব। তারপরে প্রেজেন্ট টেন্স থাকলে কি হবে? Can not. Present tense থাকলে, আর পাস্ট টেন্স থাকলে, কথা কি বোঝা গেছে? এই যে can not দিছি যা আছে। এখন দ্বিতীয় সেন্টেন্সটা আমরা করি। কামাল কি আছে? কামাল কি আছে? কামাল আছে, টু আছে, তাহলে এর পরিবর্তে কি দেব? কি দেব? আচ্ছা, এই টু আছে, এর পরিবর্তে কি দেব? এই যে এই পাস যে আছে, এই পাস থাকলে কি হবে? কথা কি বোঝা গেছে? Could not দেওয়ার পরে বাকি অংশ। কথা কি বোঝা গেছে? এবার তিন নাম্বারটা দেখি। এই যে এখানে হে কামালের জায়গা হি হইছে, একবার নাউন থাকলে পরে প্রোনাউন হয়, একবার নাউন থাকলে কি হয়? তাহলে কামাল বেটা মানুষ নাকি বেটি মানুষ? তাহলে কি হবে? হি। তাহলে শি হলে তো তোরা বেটি মানুষ হয়ে যাবে নি, ঠিক না? তাহলে কি হবে? হি। তাহলে হচ্ছে কি দেওয়া লাগবে? আর পাস্ট টেন্স আছে, কি দেওয়া লাগবে?
Could not. আমরা নেগেটিভ করার পরে সেই সেন্টেন্সটা কি হয়ে যাচ্ছে? কমপ্লেক্স। কমপ্লেক্স সেন্টেন্সও কিন্তু হয়ে যাচ্ছে। আর টু ডট ডট টু থাকলে সেটা সিম্পল সেন্টেন্স। কথা কি বোঝা গেছে? বোঝা গেছে? নিচের উদাহরণটা, the man, কি লিখছি? কি লিখছি? কি লিখছি? আচ্ছা, এটা প্রেজেন্ট টেন্সে নাকি পাস্ট টেন্সে? প্রেজেন্ট টেন্সে। তাহলে টু আছে, টুর জায়গায় কি দেব? কি দেব? আচ্ছা, এরপরে এই টুর জায়গায় কি দেব? প্রেজেন্ট টেন্স আছে can not. Are the man মানুষ তো পুরুষ মানুষ, তাহলে হি দেব না শি দেব? হি দেব। বুঝাইছে? এই মহিলা, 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 কাম here, come here, Shoaib Malik দাঁড়াও এখানে। তাহলে হচ্ছে টু থাকলে নেগেটিভ করার সময় কি দেব?
That so.
প্রথমটা সো, পরেরটা কি দেব? দেখ, কথা কি বোঝা যাচ্ছে? ভেজাল আছে, ভেজাল আছে। আচ্ছা, প্রেজেন্ট টেন্স থাকলে কোন not Dev?
Cannot.
Can not. Present tense থাকলে আর পাস্ট টেন্স থাকলে যা।
Cannot.
ঠিক আছে।